একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার এটা দায় দায়িত্বের মধ্যে পড়ে না। সুতরাং এই জায়গায় হয়তোবা এত সাহস দেখাবে।
রুহিন হোসেন প্রিন্স, প্রথমে আমি যদি আপনার কাছে জানতে চাই যে এইরকম একটা যে চুক্তি হলো, এটা সম্পর্কে আপনাদের কোন রকম কোনো ধারণা আছে নাকি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে তপনদা আমাদের দেশের একজন প্রথিতযশা সিনিয়র রাজনীতিবিদ এবং বিশেষ করে শ্রমিক আন্দোলনে তার অনন্য ভূমিকা, উনি আছেন। আমার ধারণা আজকে যে বিষয়টা নিয়ে আপনি আলোচনা এখানে করতে চাইছেন, এখানে তপনদার উপস্থিতিতে সেটা অনেক বেশি সমৃদ্ধ হবে। এই জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই, যারা শুনছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। দেখুন, আমরা একটা ধারণা করছিলাম যে এই সরকার তারা আমাদের দেশের স্বার্থকে বিকিয়ে দেওয়ার জন্যে, বিশেষ করে আমেরিকান সাম্রাজ্যবাদ, তাদের কাছে আমাদের স্বার্থকে বিকিয়ে দেওয়ার জন্য কতগুলো কর্মকাণ্ড সুসম্পন্ন করতে চাইবে। কিন্তু তারপরও আমাদের একটু ধারণা ছিল যে যেহেতু নির্বাচন ঘনিয়ে এসেছে, সময় কম, এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার এটা দায় দায়িত্বের মধ্যে পড়ে না, সুতরাং এই জায়গায় হয়তোবা এত সাহস দেখাবে না, এটা একটা ভেবেছিলাম আমরা। আরেকটাও ভেবেছিলাম যে যেহেতু কিছুদিন আগে আপনি জানেন যে আমরা এদেশের বাম প্রগতিশীল দলগুলো ঢাকা থেকে রোড মার্চ করি এবং সেই রোড মার্চ খুবই সফলতার সাথে সম্পন্ন হয় এবং আমরা যতটুকু বুঝতে পারি যে দেশের 99% মানুষই আমাদের এই দাবির পক্ষে, কোনোভাবেই যাতে বন্দর বিদেশিদেরকে না দেওয়া হয়। পরবর্তীতে এটা আমরা দেখলাম যে প্রথম দিক থেকেই যে চট্টগ্রামের সাধারণ মানুষ, শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বন্দরের নেতৃবৃন্দ, তারা যে একটা লড়াইয়ের ভূমিকা নিয়েছিল, সাম্প্রতিকালে তারা এই লড়াইকে অনেক বেশি কি বলবো জোরদার করেছে এবং আদালতেও একটা মামলা হয়েছে। এগুলো আমরা ভাবছিলাম এবং ভাবছিলাম যে চট্টগ্রাম বন্দর এর আগেও চেষ্টা করা হয়েছিল 198 বছরের লিজ দেওয়ার জন্য, সেটা তৎকালীন সরকার এটা সাহস পায়নি, আন্দোলন এবং আইনের মধ্য দিয়ে এটা বাতিল করা হয়েছিল। সেই জন্য আমাদের একটা অনেক সময় অবচেতন মনে এরকম হয়তো ভাবছিলাম যে এই সরকার হয়তোবা এই ধরনের দুঃসাহস দেখাবে না। কিন্তু আমরা কথা বরাবর মনে রেখেছি, ইউনূস সাহেব তার বিভিন্ন বক্তৃতার সময়, যেটা অপ্রয়োজনীয় সময়, তিনি এটাকে কঠোরভাবে বলেছেন, তিনি তো দেবেনই, কেউ যদি এটার বিরোধিতা করে তাহলে প্রতিহত করার আহ্বান জানিয়েছিলেন। এটা একটা। এমনকি সাম্প্রতিক সময়ে তিনি যখন অন্য বিষয় নিয়ে একটা বক্তৃতা করলেন, সেই সময় একেবারে অনাহুতভাবেই এই ধরনের বক্তব্যটা আনলেন যে এই ধরনের বন্দর দেওয়ার কাজটা, নতুন বন্দরের চুক্তি সহ ওই যে পানগাঁও, শুধু চট্টগ্রাম না অন্যান্য জায়গার কথাটা তিনি আনলেন। তখন আমরা জিনিসগুলো আরো বেশি পরিষ্কার হলো যে যে যত কথাই বলুক না কেন এনারা নিশ্চয়ই সেই সাম্রাজ্যবাদ এবং অন্যদের কাছে কোনো না কোনোভাবে চুক্তিবদ্ধ হয়েছে এবং তাদেরও লক্ষ্য যেটা সেটাই তারা কি বলবো যে বাস্তবায়ন করতে চাই। এই প্রসঙ্গক্রমে আরেকটু কথা বলে আমি সরাসরি এই জায়গায় আসি, আমি হয়তো একটু ভূমিকা দিলাম। আমরা আরেকটু এই ঘটনার মধ্যে আমাকে আজকেও আমি অন্যান্য টেলিভিশনে একটু আগে যখন কথা বললাম এটা একটু বলে এলাম যে সেখানে একটা আলোচনা আমাকে অনেকে জিজ্ঞেস করলেন যে আপনারা তো ঐক্যমত্য কমিশন আলোচনায় আপনি ব্যক্তিগতভাবে ছিলেন, এইটা অনেক কিছু তো দেখেছেন, তার সাথে একটা কোনো সামঞ্জস্যটা দেখেন কিনা। তা আমি একটা পয়েন্ট উল্লেখ করেছি, সেটা আপনারা এখানে করতে চাই। আমরা আলোচনা করতে যেয়ে দেখলাম যে যখন ধরেন আপনি এখানে অ্যাঙ্কর, আপনি অ্যাঙ্করের ভূমিকা পালন করবেন এবং এখানে আমরা আমাদের কথা বলবো, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু আমাদের এখানে আমরা দেখলাম যে সরকারের অনেক মানুষ, এক একজনের হয়তো একটা মত, কারণ এটা ইউনিফাইড না, কিন্তু তারা অনেকে অনেক মত জোরাজুরি করে চাপিয়ে দিতে চায়। ঐক্যমত্যের নামে এটা দেখে এসেছি। তা আজকেও আমার কাছে মনে হলো যে তারা যে যত কথাই বলি না কেন, সময় মানে এটা তাদের কাছে কোনো মাথা ব্যথা না। মাথা ব্যথা হচ্ছে যে কোনো ভাবে তারা এই যে আমাদের যে স্ট্র্যাটেজিক্যাল জায়গা এবং আমাদের একটা লাইফ লাইন বলা যায়, যেটাকে ধরে এখনকার যে সময় আমরা কথা বলছি ভূ রাজনৈতিক কারণে এইখানে আধিপত্য বিস্তার যারা করতে চায় তাদের কাছেই তারা এইগুলোকে একেবারেই তুলে দিতে চায়। এবং আপনি এটা খেয়াল করবেন যে মাত্র 13 দিনে 33 বছরের চুক্তি করা হলো। আজকে ওইখানেই আমাদের একটা টেলিভিশনের একজন উপস্থাপক তিনি জিজ্ঞেস করলেন যে আপনাকে জিজ্ঞেস করি যে এই 13 দিনে কি কোনো একটা লাইসেন্সই কি পাবেন? আমি বললাম যে এটা বাংলাদেশে অন্যরা এসে আমাদের কাছে অভিযোগ করে, এটা তারা ভাবতেই পারে না। তার মানে যে বলা যায় খুঁটিটা অন্য কোথাও, সেই খুঁটির মধ্য দিয়ে ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশের উপরে দাঁড়িয়ে তারা যে সাম্রাজ্যবাদের স্বার্থ উদ্ধার করতে চায় তারই অংশ হিসেবে তারা দ্রুততার সাথে এই কাজগুলো তারা করলো। এবং আমি পরিষ্কার করে বলে দিই, এইটা আমরা গ্রহণ করিনি, বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। যার জন্য আমার হয়তো কথাটা প্রথম পর্বে একটু বেশি হয়ে যাচ্ছে, আমি পরিষ্কার করে এই কথাটা বলে দিয়ে যাই। আমাদের দিক থেকে পরিষ্কার বক্তব্য, অবিলম্বে এই জায়গা থেকে সরকারকে পিছু হটতে হবে। সরকার পিছু না হটলে আমরা আন্দোলনের মধ্য দিয়েই তাকে আমরা বাধ্য করব, সে কথা একটু পরে আসছি। কিন্তু আমি দুইটা কথা এখানে পরিষ্কার বলি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর কাছে, যে তারা এখনই তাদের বক্তব্য ঘোষণা করুক যে তারা এই চুক্তি বাতিল চায়, তারা এই চুক্তিতে যাতে এখনকার সরকার না যায় সেই কথা তারা বলুক, আর যদি তারা যায় তারা ঘোষণা দিক আগামীতে ক্ষমতায় গেলে তারা বাতিল করবে। একই সাথে এই ধরনের দেশের স্বার্থ বিরোধী এবং সার্বভৌমত্ব বিরোধী চুক্তি যারা করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। অন্ততপক্ষে এই দুইটা বক্তব্য এখন জাতির সামনে তুলে ধরা দরকার। আমি আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বাম জোট এবং যে আমরা সাম্রাজ্য বিরোধী জনগণের পক্ষ থেকে যারা রোড মার্চ করেছিলাম তাদের পক্ষ থেকে আমিও এই বক্তব্য এখানে পুনরাবৃত্তি করলাম।
জি, জি, রুহিন হোসেন প্রিন্স, আপনি বলছিলেন যে এটি দেশের স্বার্থ বিরোধী। তপন বাবু যদি আমাকে একটু বলতেন যে এটি কিভাবে করে দেশের স্বার্থ বিরোধী? তারা তো বলতেছে যে এই চুক্তির মধ্য দিয়ে যখন বিদেশিদের হাতে অপারেশনটি দেয়া হবে, অনেক দ্রুত গতিতে বন্দরে মালামাল ওঠানামা করতে পারবে, ফলে আরো বেশি লাভ আসবে, আর্থিকভাবে বাংলাদেশ আরো উন্নতির দিকে যাবে। তারা তো এই যুক্তি দেখাচ্ছেন। তপন দত্ত কি আমার কথা শুনতে পেয়েছেন? তপন দত্ত সম্ভবত
হ্যাঁ, আপনার কথা শুনেছি, আপনি আমাকে শুনছেন?
জি, আমি শুনতে পাচ্ছি। জি, জি, আপনার কাছে প্রশ্ন রেখেছি আমি।
জি।
শুনতে পাচ্ছেন?
জি, জি,
হ্যাঁ, প্রশ্নটা কি বললেন আপনি আবার বলুন। হ্যাঁ বলুন প্রশ্নটা।
প্রশ্নটা রেখেছি। তারা বলছে যে যদি বন্দর বিদেশিদের হাতে দেয়া হয়, অপারেশনটি যদি বিদেশিদের হাতে দেয়া হয়, তাহলে এই বন্দর আরো দ্রুত গতি সম্পন্ন হবে, মালামাল আরো বেশি তারা ওঠানামা করাতে পারবে, ফলে বেশি লাভ আসবে। সেই জন্য তারা বেশি লাভের জন্য বিদেশিদের হাতে দিতে চাচ্ছে।
হ্যাঁ, আমরা শুনেছি সেটা।
জি, বন্দর কি লসে আছে নাকি?
আমরা হ্যাঁ, আমরা বন্দর ইতিমধ্যেই প্রচুর লাভে আছে, কিন্তু আমরা জানি না, এটা আমাদের জানা নেই যে তারা কত ডলার করে পার টন খালাস করবে আর কত ডলার বাংলাদেশকে দেবে। আমরা যেটা শুনেছি, কারণ চুক্তিটা পুরোটা গোপন, এবং যিনি করেছেন আজকে এই চুক্তির উপদেষ্টা, ওই যে বিডার চেয়ারম্যান বলেছেন এই চুক্তি প্রকাশ করা যাবে না, এটা গোপন থাকবে, জাতির সামনে একটা প্রকাশ না করে উনি ওখানে কি $11 করেছে না $12 করেছে না $70 করেছে আমরা কিচ্ছু জানি না। তারপরেও একটা লোকশ্রুতি আমরা শুনেছি $11 করে বাংলাদেশ থেকে দেওয়া হবে, অথচ তারা নেবে পার টনে 70 টাকা ডলার করে তাদের কাছ থেকে নেবে, লাভের গুড় পিঁপড়াই খেয়ে ফেলবে। তো এইটা হচ্ছে, এবং এটা পিঁপড়ার জন্য করেছে তারা। ইতিমধ্যে আপনাকে বলেছি আমি, ট্যারিফ বাড়িয়েছে 41%, আর ভিতরে গাড়ি ঢোকার জন্য একদিনেই তারা বলছে 30 টাকার জায়গায় 270 টাকার ট্যাক্স বাড়িয়েছে। যখন তারা প্রতিরোধ করেছে, প্রতিবাদ করেছে, তখন আবার এটা স্থগিত রাখা হয়েছে।
এইটা তারা আন্দোলন করলে স্থগিত রাখে। তারা যদি পরিষ্কার করতো যে 70 টাকার ডলারের মধ্যে আমরা পাবো, বাংলাদেশ পাবে $60, $50, তারা $20 নেবে। কাজে এটা আমরা পরিষ্কার নয় এবং মোটা লাভটা তাদের ঘরে যাবে, এটা নিশ্চিত। দ্বিতীয় কথা হচ্ছে গভর্নমেন্ট সরকারের উপর চাপিয়ে দিচ্ছে, তোমরা থাকতে থাকতেই, ক্ষণস্থায়ী সরকার থাকতে থাকতে তোমরা টেরিফ বাড়াও, আমাদের মুনাফাটা বাড়াও, এইটা একটা। দ্বিতীয় হচ্ছে এইটা করে যদি এখানে অটোমেটাইজেশন করা হয় বন্দরে, সেখানে প্রচুর পরিমাণে বেকার হবে লোক। ইতিমধ্যে এমনিতে সংখ্যা কমে গেছে, বন্দরের আগে ছিল 7,000 কর্মচারী পার্মানেন্ট, সেখানে এখন 2,500 কর্মচারী আছে। ডকে ছিল প্রায় 20 থেকে 25,000, সেটা 12,000-এ নেমে আসছে। এই যে লোকগুলো আরো কমবে এবং এই আউটসোর্সিং এর কন্ট্রাক্টরের লোকগুলো শুধু বেতন ছাড়া আর কিচ্ছু কোনো সুযোগ সুবিধা পাই না। এখন উপদেষ্টা মহোদয়, আমাদের এই বন্দর উপদেষ্টা, তিনি বলেছেন তিনি চীন গেছেন, আগে তো একবার সিঙ্গাপুর বানাবেন বলছেন প্রধান উপদেষ্টা, এখন বলছেন আমরা চীন বানাবো। চীনে গেছেন তিনি একটা বন্দর দেখতে, সেখানে বলছে আমরা মাত্র 5 জন লোক দিয়ে একটা বন্দর আমরা ওরা চালাচ্ছে, আমরা কেন চালাতে পারবো না? আমরা তো বলেছি যে চীন তার নিজস্ব টেকনোলজি এবং নিজস্ব লোকদেরকে দিয়ে সে বন্দর চালাচ্ছে, সে টেকনোলজি আমাদেরটা কিন্তু বিদেশি, এবং বিদেশিরা ব্রিটিশরা কি জন্য আসছে সেখানে আমরা সবাই জানি। এখন নতুন রূপে আমেরিকা এবং পাশ্চাত্য শক্তি পিছন পিছন আসছে দখল করার জন্য। এর বাইরে আমাদের যেটা কথা হচ্ছে, রাজনৈতিক বক্তব্যগুলো প্রিন্স ভাই দিয়েছেন, খুব ভালো, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাই। কিন্তু এর বাইরে আমাদের কথা হচ্ছে যে কৌশলগতভাবে এইটা একটা দ্বিতীয় গাজা করার পরিকল্পনা।
তপন দত্তর ইন্টারনেটটা বিচ্ছিন্ন হয়ে গেছে সম্ভবত, তাকে আমি দেখতে পাচ্ছি না। রুহিন হোসেন প্রিন্স, আপনি বলছিলেন যে এই চুক্তি বা এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে দেশের স্বার্থ বিরোধী কেন? যদি তারা বেশি আয় করতে পারে বিদেশিদের মাধ্যমে, স্বার্থ বিরোধী কেন হবে?
না, প্রথম কথা দেখেন যে আয় কারা বৃদ্ধি করবে। আমি যুক্তির খাতিরে ধরে নিলাম যে বাংলাদেশ এখন যে টাকা পাচ্ছে তার থেকে কিছু টাকা বেশি পাবে। তো এখন প্রথম কথা, আমাদের যে চট্টগ্রাম বন্দর যেটা নিয়ে আমরা কথা বলছি প্রধানত, তা সেই জায়গায় কিন্তু আমরা জানি এটি ইতিমধ্যে লাভজনক পর্যায়ে আছে।
এবং যদি দক্ষতা বৃদ্ধি করার জন্য দরকার হয়, অন্যান্য কাজের জন্য দরকার হয়, তাহলে দক্ষতা বৃদ্ধি করার জন্য যা যা করার আমরা করতে পারি, আমরা প্রযুক্তি আনতে পারি, আরো বেশি এক্সপার্টিস ভাড়া করতে পারি। তাহলে এটা তো কোনো সমস্যা বলে আমি দেখি না। এখানে হচ্ছে আপনি দেখেন যে চট্টগ্রাম বন্দরে 41% বাড়ালো কখন? যখন বিদেশিদের কাছে দেবে, তার মানে ওই বাড়ার যে বাড়তি টাকা সে যাতে পেয়ে যেতে পারে, আর যদি কমিশন ভোগী থাকে তারা পেয়ে যাবে, আর কিছু না। এগুলো তো ওপেন সিক্রেট ব্যাপার আর কি। সুতরাং এইটা কোনো যুক্তি খাটে না। আচ্ছা, আরেকটা যুক্তি তারা বলে এখানে দুর্নীতি অব্যবস্থা নাই। তা দুর্নীতি অব্যবস্থাপনা তো এখন অতীত দিনের সরকারের নামে ছিল, এখন আছে, আমাদের সচিবালয়ের নামে আছে। তাহলে সচিবালয় অন্য কোনো কোম্পানির কাছে দিয়ে দিক। সুতরাং এই যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য না।